আসসালামু আলাইকুম, আমি একটা রান্না নিয়ে এসেছি, মিষ্টি কুমড়া ভাজি। এই মিষ্টি কুমড়া, এখানে হলুদ, লবণ, শুকনো মরিচ, চিনি, পেঁয়াজ আর পাঁচফোড়নের গুঁড়া। এখন এটা ভাজি করব। একটু হলুদ দিয়ে, লবণ দিয়ে একটু মাখাইতে হবে। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এভাবে সবগুলি লাল লাল করে ভেজে নেব। মিষ্টি কুমড়াটা ভাজা হয়ে গেছে, কিন্তু একটু কাঁচা কাঁচা তো, এই জন্য পুরো লাল হইতেছে না। মিষ্টি কুমড়া পাকনা হইলে, গাছ পাকনা মিষ্টি কুমড়া হইলে মিষ্টি কুমড়াটা একটু লালচে হয়, সুন্দর হয়। এই কড়াইতে তেল দিয়া মরিচগুলো ভাজা নিলাম। মরিচগুলি ভাজা হয়ে গেছে, এখন তুলে ফেলি। হলুদের গুঁড়া দিয়ে দেই। আমি ঢেঁড়সটার মধ্যে একটু হলুদের গুঁড়া দিই, একটু লবণ দিয়ে দিই। অর্ধেক বেরেস্তা তুলে নিলাম। আর এটার মধ্যে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেবো। মিষ্টি কুমড়াগুলি দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলাম। এখানে পাঁচ ফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম। বেরেস্তা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এটা পোলাও দিয়েও খেতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন। বেশি খেতে ভালো লাগবে পরোটা দিয়ে।
রান্না হয়ে গিয়েছে মিষ্টি কুমড়া ভাজি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।